মৎকেতে কুরুৎকেতে তম বেটা দুদুতব মামগা পাণ্ডবতৈব কি মুকুর্বত মৎকেতে কুরুৎকেতে তম বেটা দুদুতব মামক পাণ্ডবতৈব কি কুর্বত তন্দ।
অনুবাদ কিটা?
অনুবাদ ধৃতরাষ্ট্র বললে নে চন্দয় কুরুক্ষেত্র কুরুক্ষেত্র যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্ররা পাণ্ডু পুত্ররা তারপর কি করলো?
যুদ্ধ হরি বল,
কিছু করলো হরি আছে আছে পাই পাই দায় গুড়ি গুড়ি টানি লইয়া মার হাত তনে জুড়ে এক পা দাঁড়াতে পুতুত কে বলে।
হরি বল। সমস
গোপাল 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 তুমি দাঁত কোথায় এতে একটু দাঁড়ায় তোমার তাতে তা বলা কাল বেটে দাড়ি গন্ধা মহাপ্রভুর তাতে কত বাকি বিকলাপ অনেক তো ইনটা পাই ইনটা ভুলে দেয় পাই মিলে না কিন্তু কোনো গায়।
হরি বল। চমৎকার হয়েছে, সুন্দর হয়েছে।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। Hare Krishna.
আচ্ছা,
Hare Krishna, আমার নাম পূজা শ্রী রান্না। আমি একটি শ্লোক বলবো, সবাই শ্রবণ করবেন।
হুম
কৃষ্ণ, আমি আমার নাম প্রান্ত রায়। আমি একটি শ্লোক করব, আপনারা শ্রবণ করবেন। হরে কৃষ্ণ, আমি একটি শ্লোক বলবো, আপনারা শ্রবণ করবেন।
হরে কৃষ্ণ, আমার নাম অর্পারানী নাথ।
হরে কৃষ্ণ, আমি আমার নাম প্রিয়ম দেবনাথ। আমি একটি শ্লোক বলবো, আপনারা সবাই শ্রবণ করবেন।
হুম।
হরে কৃষ্ণ। নাম উপমা রানী নাথ। আমি একটি শ্লোক বলবো।
আমার নাম অহনা। আমি একটা ছড়া বলতে। হরে কৃষ্ণ, আমার নাম তন্নি রানী নাথ। আমি একটা ছড়া বলবো। কৃষ্ণ কৃষ্ণ ডাকে মায়, কৃষ্ণ গেল মথুরায়, আয় রে কৃষ্ণ ফিরে আয়, আলতানপুর দিব পাই, দধি মাখন দুধের ছানা, কৃষ্ণের জন্য নেই কমানা, আয় রে কৃষ্ণ করে আরে আয়, আর কৃষ্ণ কৃষ্ণ ডাকে মা।
তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনাশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জোরে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাं জগন্নাথায় তে নমঃ। বৃন্দাবনে তুলসীদেবায় প্রিয়ায় কেশবস্য কৃষ্ণ ভক্তি পদে দেবী নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জোরসে Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya.
বিভিন্ন দেশের মানুষ আমাদের সনাতন ধর্মের শ্লোক মুখস্থ করে তারা যন্ত্রণা মুক্ত হচ্ছে, ঠিক আছে? এটা কার শ্লোক? এটা আমাদের শ্লোক না? সনাতন ধর্ম কার? আমাদের না অন্য কারো? আমাদের। আমরা মুখস্থ করবো না অন্যজন মুখস্থ করবে?
আমরা মুখস্থ
আমরা মুখস্থ করবো, ঠিক তো? আচ্ছা, তাহলে এই শ্লোকটা এই যে এখানে খুব সুন্দর আছে ক্লেশ, ঠিক আছে? কেউ কথা বলবে না, ঠিক আছে? ক্লেশ, ক্লেশ মানে কি? যন্ত্রণা, ঠিক আছে? তো এই তিন প্রকার আমাদের শাস্ত্রে বলছে তিন প্রকার ক্লেশ আছে। কয় প্রকার ক্লেশ?
তিন প্রকার,
তিন প্রকার যন্ত্রণা আছে। আমি কিন্তু পরে আবার মানে ইয়ে করব, প্রশ্ন করব, ঠিক আছে? কয় প্রকার ক্লেশ আছে?
তিন প্রকার,
কিতাব ক্লেশ, কিতাব ক্লেশ মানে কিতাব মানে কিতাব, তিন প্রকার ক্লেশ। কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার, ঠিক আছে? কিতাব ক্লেশ এক নাম্বার হচ্ছে, ঠিক আছে, আদি আধ্যাত্মিক ক্লেশ, ঠিক আছে?
আদ্যা
ওকে, আচ্ছা, তাহলে কিতা কিতা হইলো শেষ হইতে আর ভাই দেখি একটু তারা আছে খেয়ার জন্য খাওয়া তুলিয়া এটা কিতা?
আদি ভৌতিক ক্লেশ, আদি দৈবিক ক্লেশ, আদি আধ্যাত্মিক
হুম হুম আধ্যাত্মিক
আদ্যা
আধ্যাত্মিক ক্লেশ।
ক্লেশ। এই তিন প্রকার ক্লেশ আমরা পাই। কয় প্রকার ক্লেশ?
তিন প্রকার।
তিন প্রকার। বুঝে গেল? লেখছো নি সবাই? ওকে, এখন আমরা একটু সংক্ষেপে জানবো এই তিনটা ক্লেশ কিতা কিতা, মানে এর অর্থ কিতা, ঠিক না? এর অর্থ কিতা? আদি ভৌতিক ক্লেশ মানে কিতা? যেটা আদি ভৌতিক ক্লেশ মানে কিতা? যেটা আমাদেরকে অন্য জীবে কষ্ট দেয়, অন্য জীবে কষ্ট দেয়, শুনতে নি? আদি দৈবিক আদি ভৌতিক ক্লেশ মানে কিতা? যেটা আমরা অন্য জীবে কষ্ট দেয়, অন্য জীবে আমরা কষ্ট দেয়নি।
অন্য জীবে
যেমন আমরা রাস্তায় হাঁটিয়ে যাইলাম, এখন সাপে কামড় মারলো, এটা অন্য জীব না?
হ্যাঁ
এটা একটা কষ্ট না?
হ্যাঁ
এটা একটা যন্ত্রণা। এটাকে বলা হয় আদি
আদি বৌদ্ধিক ক্লেশ,
আদি
ভৌতিক
আদি ভৌতিক ক্লেশ
ভৌতিক।
ভৌতিক
ভৌতিক মানে কি তা? যে অন্য জীবে কষ্ট দেয়। যেমন আমরা রাত্রে দরজা জানালা বন্ধ করে ঘুমাই, কেন? সন্ত্রাস আইব, চুর আইব, ডাকাত আইব, না কিতা?
অন্যের দ্বারা
হ্যাঁ, যারা অন্য জীবের দ্বারা আমরা যেগুলা কষ্ট পাই এটারে কয় কিতা?
আদি ভৌতিক ক্লেশ,
আদি ভৌতিক ক্লেশ, ঠিক না?
যেমন মশার কামড়, এটা কিটা?
আচ্ছা,
আদি ভৌতিক,
হ্যাঁ, আদি ভৌতিক ক্লেশ। যেমন ধরো আমরা এখানে আইছি, শেখ হাসিনা এখানে আইতে পারবানি? একলা আইতে পারবানি? এখানে আইতে পারতা না,
কারণ অন্য
তাদের কিতা করবা? সন্ত্রাসে মারি লিব। তাই নাইলে কিতা করবা? পুলিশ নিয়ে আইবা, আর্মি নিয়ে আইবা, র্যাব নিয়ে আইবা, ঠিক আছে না? কারণ তার ডর আছে, আছে না আছে না? আচ্ছা, আমেরিকার প্রেসিডেন্ট তাই নাইতে পারবানি? একলা আইতে পারবানি?
না।
আইতে পারতা নাই। যদিও তার টাকা পয়সা আছে, কিন্তু তাই না আইতে পারতা না, কারণ তার অন্য জীবের দ্বারা কিতা আছে?
ভয়।
ভয় আছে, ঠিক আছে? তো আমাদের ভয় আছে কি না? আমরা রাস্তাঘাটে রাত্রে একটার সময়, দুইটার সময়, বারোটার সময় রাস্তাঘাটে একলা যেতে পারবো নি?
না।
এখানে আমরা কি আছে? ভয় আছে। অন্য জীবের দ্বারা আমাদের ভয় আছে। বা যদি আমাদের মা বোনরা যখন রাস্তাঘাটে যান তখন স্বর্ণ খানের মধ্যে দিয়ে যান, তাহলে সোনার মালা, ঠিক আছে, চেইন খানোর দিয়ে যান, যে এটা বয় না নি যে সন্ত্রাসী যদি নেই গিয়া ফোন করিলাই না মানুষের, মানুষ করিয়া নেই কিনা টাকা পয়সা হাইজেক করিয়া। তো এই সমস্ত যে কষ্টগুলা, এগুলা হইলো কি আদি ভৌতিক ক্লেশ।
ভৌতিক ভৌতিক ক্লেশ
এই ক্লেশ আমরা পাই না পাই না?
পাই।
পাই। আচ্ছা, আদি ভৌতিক ক্লেশ বুঝছো নি?
হ্যাঁ।
আচ্ছা, এখন হলো আদি দৈবিক ক্লেশ। আদি দৈবিক ক্লেশ এটা যেটা আমরা দেবতাদের দ্বারা পাই, যারা আমরা দেবতাদের দ্বারা যে কষ্ট পাই এটাকে বলে কি?
আদি দৈবিক ক্লেশ।
আদি দৈবিক ক্লেশ, ঠিক আছে? তো দেবতারা আমাদেরকে কি কি কষ্ট দেন? যেমন বন্যা, বন্যা এটা কার মাধ্যমে আইছে? দেবতারা দেন, ঠিক আছে? বন্যা আইলো, তারপরে ভূমিকম্প দেখছো নি? ভূমিকম্প, বিল্ডিং ভাঙ্গে পড়ে যায়, রাস্তাঘাট ভাঙ্গে পড়ে যায় না কিতা?
হ্যাঁ।
তো এইটা কার মাধ্যমে হয়? আদি
দেবতাদের
দেবতাদের দ্বারা, বুঝা গেল? ভূমিকম্প, তারপরে অতি বৃষ্টি, বৃষ্টির কারণে আমরা ঘর থেকে বাইরে যেতে পারলাম না, না কিতা? তো এইটা গুলা কিতা?
আদি দৈবিক ক্লেশ।
আদি দৈবিক ক্লেশ।
আদি দৈবিক
ভূমিকম্প, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা, বন্যা, ঠিক না? এগুলা হচ্ছে কি আদি
বৈদিক ক্লেশ।
দৈবিক ক্লেশ।
দৈবিক
তাহলে দুইটা কষ্ট আমরা বুঝতে পারছি। আদি ভৌতিক ক্লেশ কোনটা? যেটা আমরা অন্য জীবের দ্বারা কষ্ট পাই। আর আদি দৈবিক ক্লেশ কোনটা? যেটা আমরা ওই যে দেবতাদের কাছ থেকে যেগুলো পাই, ভূমিকম্প, বন্যা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ঠিক না? এগুলা। ওকে, দুইটা গেল, দুইটা বুঝছো নি সবাই? আচ্ছা, এখন হইলো আদি আধ্যাত্মিক ক্লেশ। আধ্যাত্মিক ক্লেশ কোনটা? যেটা আমরা আমাদের মন আর শরীর থেকে যে কষ্ট পাই, মন থেকে আর শরীর থেকে যে কষ্ট পাই, এটারে কয় কি? আদি আধ্যাত্মিক ক্লেশ। মন থেকে আমরা কষ্ট পাইনি, পীড়া পাই না, যন্ত্রণা পাই না, মানসিক টেনশন হয় না। দেখছো না, মানুষ মানসিক টেনশন করলে নিজে নিজে আত্মহত্যা করে মরে যায়, মরে কি না? মরে যায়। তারপরে কি হয়, আমাদের শরীর থেকে আমরা যে কষ্ট পাই, যেমন আমাদের সর্দি হয়, মাথা ব্যথা হয়, পেটে ব্যথা হয়, হয় কি না? বিভিন্ন রোগ হয় কি না? হাত কাটি যায়, পাও কাটি যায়, চোখের মধ্যে কিছু পড়ে যায়, এগুলো আমরা শরীর থেকে কষ্ট পাই না? হ্যাঁ, তো এইগুলা আমরা যদি কেউ আত্মীয় স্বজন মারা যায় আমরা কান্না করি না? তো এইগুলারে বলা কি? আদি আধ্যাত্মিক ক্লেশ।
আধ্যাত্মিক ক্লেশ।
বুঝা গেল? আধ্যাত্মিক ক্লেশ সবাই আমরা পাই কিনা পাই না? সবার রোগ হয় কিনা?
হয়
শরীর মাথা ব্যথা, পেটে ব্যথা, পেটে বেদনা, এগুলো হয় কিনা হয় না?
হয় হয়।
হয়। এইগুলা কষ্টরে বলা হয় কিতা? আদি আধ্যাত্মিক ক্লেশ।
আদি আধ্যাত্মিক
এখন তিন প্রকার ক্লেশ বুঝছো নি? খোঁজাই এখন এই তিনটা ক্লেশের বাইরে কেউ আসেননি? এমন কোনো ব্যক্তি আসেননি যে এই তিনটার মধ্যে কোনো না কোনো কষ্ট পাইরা না?
সবে
ধনী মানুষের পাইরা কিনা? আচ্ছা, ধনী মানুষের যদি আদি দৈবিক ক্লেশ না থাকে, মানে তার ভূমিকম্প ঘর বাড়ি ভাঙ্গেন না বা বন্যা বন্যা, হ্যাঁ, শহরের মধ্যে থাকেন, ঠিক আছে, কিন্তু তার তো আধ্যাত্মিক ক্লেশ আছে, আছে কিনা? তার জ্বর সর্দি হয় না, রোগ হয় না? হয়। অর্থাৎ তার যদি আদি ভৌতিক ক্লেশ না না থাকে, কিন্তু তার কিতা আছে?
আদি আধ্যাত্মিক ক্লেশ।
আদি আধ্যাত্মিক ক্লেশ আছে। আবার মনে করো ধরো শরীর আর মন থেকে কোনো পীড়া নাই, ভালো আছেন, কিন্তু তার আদি ভৌতিক ক্লেশ আছে, আছে কিনা? আছে না? অন্য জীবের থেকে ভয় আছে কিনা? আছে। কেউ কিনা স্বাধীন মতো চলতে পারেননি? মানে কেউ না কেউ প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীব এই তিনটা ক্লেশের মধ্যে আসেননি না আসেন না? আছে। রাস্তাঘাটে আমরা চলার সময় আমরা কেয়ারফুল হইয়া চলি, যদি গাড়ি আই হয়, ভয় আছে কিনা? আছে না? আছে। তাহলে এই তিনটা ক্লেশের বাইরে কেউ না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করিয়া একবারে গরিব মধ্যবিত্ত সবাই এই তিন ক্লেশের মধ্যে আছেন, এমনকি যত বড় ধনী হোক সবাই এই ক্লেশের মধ্যে জর্জরিত। বুঝা গেল? সবাই। তো এই জন্য আমাদেরকে এই তিনটা ক্লেশ থেকে আমরা কিভাবে মুক্তি পাইতে পারি? তিনটা ক্লেশ থেকে যদি আমরা মুক্তি পাইতে চাই, তাহলে আমরা এমন একজন ব্যক্তির শরণ গ্রহণ করতে হবে যিনি এই তিনটা ক্লেশে যারে আক্রমণ করতে পারে না, ঠিক কি না? তার শরণ গ্রহণ করতে হবে, ঠিক না? যিনি এই তিনটার ঊর্ধ্বে, যে এই তিনটারে নিয়ন্ত্রণ করতে পারবেন, যে যারে এই তিনটা ক্লেশে আক্রমণ করতে পারে না, তিনি কে জানি আমরা? হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কি? ঠিক আছে, ভগবান শ্রীকৃষ্ণ এই তিনটা থেকে মুক্ত। এই জন্য আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি, তাইলে ভগবান আমাদেরকে ক্লেশ মুক্ত করবেন, যদি আমরা ভগবানের ভক্ত হয়ে ভগবানের আদেশ নির্দেশ আমরা পালন করি আর ভগবানের কাছে প্রার্থনা করি, তাহলে ভগবান আমাদেরকে এই ক্লেশগুলা থেকে মুক্তি দিবেন। তাহলে এখন আমরা কেউ একজনের দেখি দাঁড়িয়ে খেয়ে কইতে পারবা যে আদি ভৌতিক ক্লেশ কোনটা, ঠিক আছে? নিজের বাজায় যে যতটুকু। তুমি দাঁড়াও, ঠিক আছে, তুমি বলো, তোমার নাম কি তা?
আমার নাম পল্লব দেবনাথ।
পল্লব দেবনাথ। বলো, আদি ভৌতিক ক্লেশ কোনটা?
আদি ভৌতিক ক্লেশ হলো যেগুলো আমরা অন্য জীবের দ্বারা ভয় পাই তাকে আদি ভৌতিক ক্লেশ বলে।
আচ্ছা, আদি ভৌতিক যেমন আমরা অন্য জীবের দ্বারা কষ্ট পাই, কোন যেমন দুই একটা নাম কো।
যেমন যেমন কোনো জায়গায় যদি আমরা যাই রাত একটায় বা বারোটায়, তখন তখন ডাকাত বা সাপের ডর থাকে।
আচ্ছা আচ্ছা, হুম
আর আরেকটি হলো যেমন মশা, মশার কামড়ে আমাদের অনেক কষ্ট পাই।
হুম আচ্ছা, সবাই তার জন্য হাততালি দাও, হাততালি দাও। সুন্দর বলছে, সুন্দর। ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, তুমি বসো, সুন্দর হয়েছে তোমার। তারপরে তারপরে নিচেরটা কি? তা আদি দৈবিক ক্লেশ। আদি দৈবিক ক্লেশ কে বলতে পারবে? বলো। হ্যাঁ,
আমার নাম প্রিয়ম দেবনাথ।
আচ্ছা
আদি দৈবিক ক্লেশ হলো যখন আমরা দেবতাদের কাছ থেকে কোনো যন্ত্রণা বা পীড়া পাই, যেমন বন্যা, অতিবৃষ্টি, খরা ও অনাবৃষ্টি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হরি বল। তার জন্য সবাই হাততালি দাও, হাততালি। এটা আমরা দেবতাদের কাছ থেকে যেগুলো আমরা পাই, যেমন অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা, বন্যা, ভূমিকম্প। বিদেশে ভূমিকম্প বেশি হয় নাকি না? বিল্ডিং ভাঙ্গি হাজার হাজার মানুষ মারা যায়। ঠিক আছে। কৃষ্ণায়, কৃষ্ণ মানে কি? কৃষ্ণ হচ্ছে পরমেশ্বর ভগবান, তিনি হচ্ছেন বাসুদেব। ঠিক আছে। হ্যাঁ, বাসুদেব মানে কি তা? তিনি কৃষ্ণই, মানে তিনি সব কিছু কি করেন? পরিচালনা করেন। সেই কৃষ্ণ বাসুদেব কি করেন? হৃদয়ে মানে কি তা? আমাদের হৃদয়ে কি রূপে বাস করেন? পরমাত্মা রূপে। কি রূপে বাস করেন?
পরমাত্মা
পরমাত্মা রূপে হৃদয়ে বাস করেন। কার কার হৃদয়ে বাস করেন?
সবার
সব জীবের হৃদয়ে। কার হৃদয়ে? সব জীবের হৃদয়ে তিনি বাস করেন। আমরা কি বলতে পারবো যে অমুকের হৃদয়ে ভগবান নাই?
না,
সবার হৃদয়ে আছেন। মুসলমান, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, যারা যারা আছে সবার হৃদয়ে কে আছেন? ভগবান শ্রীকৃষ্ণ আছেন। কোন রূপে আছেন?
পরমাত্মা
পরমাত্মা রূপে। কোন রূপে?
পরমাত্মা
পরমাত্মা রূপে। প্রণত, প্রণত যেগুলা যেগুলো আমাদের ক্লেশ তৈরি হয়, আমাদের কর্মদৃষ্টি যেগুলো আমরা ক্লেশ, যেমন ধরো কেউ একজন মানুষের চোখ অন্ধ, সে পৃথিবী দেখতে পায় না, সে তার ভিতরে যন্ত্রণা নাইনি আছে। কেউ আছে পঙ্গু, হাঁটতে পারে না, ঠিক না? সে তার ক্লেশ আছে কি না? আছে না? আছে। যন্ত্রণা আছে কি না? সে হাঁটতে পারে না। সেও আছে কানে শুনে না, আছে কি না? আছে না? অনেক আছে যে কানে শুনে না। এটা গেল। আচ্ছা, তো এইগুলা, হ্যাঁ আচ্ছা, এইগুলা এই প্রণত যে আমাদের যেগুলা ক্লেশ আমরা আমাদের জন্য রাখা আছে, সেই ক্লেশগুলাকে ক্লেশ নাশায়, যিনি এই ক্লেশগুলারে কি করেন? নাশ করেন, মানে বিনাশ করেন, সেই গোবিন্দায় নমো নমঃ। সেই গোবিন্দকে আমি কি করি?
প্রণাম
প্রণাম করি। এখন অন্য কোনো কিছু সব কিছু ভুলে যাব, ভুলে গিয়ে শুধু এইটার মধ্যে ধ্যান দিব। কিটার মধ্যে? এটা যতক্ষণ পর্যন্ত মুখস্থ হচ্ছে না আমরা অন্য কোনো ভাবনা যাব না, অন্য কোনো ভাবনায় যাব না। এটা আমরা এখন একটানা মুখস্থ করব। মুখস্থ করে সবাই হাত তুলে বলবে আমার মুখস্থ হয়েছে, ঠিক আছে? এরকম, ঠিক আছে? আমরা সবাই বলবো ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
হরে কৃষ্ণ, আমার নাম পল্লব দেবনাথ। আমি এখন একটি শ্লোক বলবো, আপনারা সবাই শ্রবণ করবেন।
হুম
ওং কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হরে কৃষ্ণ।
আচ্ছা,
আমার নাম প্রান্ত রায়। আমি একটি শ্লোক করব, আপনারা শ্রবণ করবেন। ওম কৃষ্ণায় বাসুদেবায়
ওম কৃষ্ণায় বাসুদেবায়
হরয়ে পরমাত্মনে
হর হে পরমাত্মনে
প্রণত ক্লেশনাশায়
প্রণত ক্লেশনাশায়
গোবিন্দায় নমো নমঃ।
গোবিন্দায় নমো নমঃ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, আমি একটি শ্লোক বলবো, আপনারা শ্রবণ করবেন। ওম কৃষ্ণায় বাসুদেবায়
কৃষ্ণায় বাসুদেবায়
হরয়ে
হরয়ে প্রণমাত্মনে
হর হে পরমাত্মনে
প্রণত ক্লেশনাশায়
প্রণত ক্লেশনাশায়
গোবিন্দায় নমো নমঃ।
গোবিন্দায় নমো নমঃ।
হরে কৃষ্ণ।
হরি বল।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, আমার নাম অর্পা রানী নাথ। আমি এখন একটি শ্লোক বলবো, আপনারা সবাই শ্রবণ করবেন।
হুম
ওম কৃষ্ণায় বাসুদেবায় হর হে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, আমি আমার নাম প্রিয়ম দেবনাথ। আমি একটি শ্লোক বলবো, আপনারা সবাই শ্রবণ করবেন।
হুম
ওম কৃষ্ণায় বাসুদেবায়
হরে
হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ।
আমার নাম প্রীতম দেবনাথ। আমি এখন শ্লোক বলবো, সবাই শ্রবণ করবেন। ওম কৃষ্ণায় বাসুদেবায়
ওম কৃষ্ণায়
হরয়ে পরমাত্মনে
হর হে পরমাত্মনে
প্রণত ক্লেশনাশায়
প্রণত ক্লেশনাশায়
গোবিন্দায় নমো নমঃ।
গোবিন্দায় নমো নমঃ।
হরে কৃষ্ণ।
নাম রুদ্র দেবনাথ।
হুম
ওম কৃষ্ণায় বাসুদেবায়
ওম কৃষ্ণায় বাসুদেবায়
হরয়ে পরমাত্মনে
হরয়ে পরমাত্মনে
প্রণত ক্লেশনাশায়
প্রণত ক্লেশনাশায়
গোবিন্দায় নমো নমঃ।
গোবিন্দায় নমো নমঃ।
হরে কৃষ্ণ, আমার নাম পূজা শ্রী রান্না। আমি একটি শ্লোক বলবো, সবাই শ্রবণ করবেন।
হুম।
কৃষ্ণায় বাসুদেবায়
কৃষ্ণায় বাসুদেবায়
হরয়ে পরমাত্মনে
হরয়ে পরমাত্মনে
প্রণত ক্লেশনাশায়
প্রণত ক্লেশনাশায়
গোবিন্দায় নমো নমঃ।
গোবিন্দায় নমো নমঃ।
হরে কৃষ্ণ। আমার নাম উপমা রানী নাথ। আমি একটি শ্লোক বলবো। ওম কৃষ্ণ বাসুদেবায়
ওম কৃষ্ণায় বাসুদেবায়
হরে পরমাত্মনে
হরয়ে পরমাত্মনে
প্রণত ক্লেশ নাশায়
প্রণত ক্লেশনাশায়
গোবিন্দ নমো নমঃ।
গোবিন্দায় নমো নমঃ।
হরে কৃষ্ণ।
হরি বল, হরি বল, চমৎকার হয়েছে, সুন্দর হয়েছে।
আমার নাম অঙ্কিতা দেবী নাথ। আমি একটা শ্লোক। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবৈশ্চৈব কিম কুর্বত।
হুম, চমৎকার।